হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের blog ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি।
হলো যে।
মনসা গানের যে সম্পূর্ণ যে একটা যাত্রাপালা হয় সেটার গানগুলো সব তোমাদেরকে দিতে পারিনি সেদিন, শুধু সেদিন বন্দনা গানটাই ছিল। আর আজকের যে ব্লগটি হচ্ছে সেটা হলো যে তারপরে যেসব গানগুলো হচ্ছে সেসব গানগুলো তোমাদেরকে পার্ট টু পার্ট প্রতিদিন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখো আর এনজয় করো, কীরকম লাগছে আমাকে কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিকে একটি লাইক করে দিও বন্ধুরা। তো দেখতে থাকো।
ওই আমরা মনসা মায়ের দিওয়ানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। এই জায়গায় আসলে একবার সবার মিটায় মনের বাসনা। আমরা মনসা মায়ের দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। আমরা মনসা মায়ের দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। এ জায়গায় এ জায়গায় এ জায়গায় আসলে একবার সবার মিটায় মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার পুরায় মনের বাসনা। মাগো তোমাকে ভালোবাসি, তাই তোমারই কাছে আসি। মাগো তোমাকে ভালোবাসি, তাই তোমারই কাছে আসি। এ জীবন এ জীবন এ জীবন যাবারই কালে মাগো রেখো তোমার চরণ তলে। এ জায়গায় আসলে একবার সবার মিটায় মনের বাসনা।
মাগো সিজুয়াতে থাকো তুমি, তুমি সকলের নয়নমণি। মাগো সিজুয়াতে থাকো তুমি, তুমি জগতের জননী। আসিকে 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 সঙ্গে লয়ে মাগো এসো তোমার আসনে। এ জায়গায় আসলে একবার সবার মিটাই মনের বাসনা। আমরা মনসা মায়ের দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। আমরা মনসা মায়ের দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। এ জায়গায় এ জায়গায় এ জায়গায় আসলে একবার সবার মিটাই মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার পুরাই মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটাই মনের বাসনা, সবার মিটাই মনের বাসনা, সবার মিটাই মনের বাসনা, সবার মিটাই মনের বাসনা, সবার পুরবে মনের বাসনা।
ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আগামীকাল যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওটা আরও মজাদার হতে চলেছে, তো তোমরা কেউ ভিডিওটির জন্য অপেক্ষা করো, কাল পরশু পরের ভিডিওটি আসতেছে।
পরের কোথাও।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, টাটা বাই বাই বন্ধুরা, আবার আগামীকালকে দেখা হচ্ছে।